আরে ভাই, কালকে কি হয়েছে তুই জানিস না ভাই।
কি হয়েছে?
কালকে তো আমাদের একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ ছিল, তোকে বলেছিলাম না?
হ্যাঁ।
হ্যাঁ। তা আমি তো ওই বিয়ে বাড়িতে যখন গেলাম তখন আমার সাথে কি হয়েছে তুই জানিস?
কেন, কি হয়েছে? আবার মারটার খেয়েছিস নাকি?
আমি তো বুঝলি তো একদম পুরো নর্মাল একটা জামা কাপড় পরে গেছি। তারপর বিয়ে বাড়িতে কি হলো সে তো তুই জানিসই না।
তা কি হয়েছে বল।
গিয়ে দেখি ভাই চারিদিকে এত সুন্দর সুন্দর মেয়ে, ভাই সবাই ভাই আমাকে লাইন দিচ্ছে, সবাই, মানে চারিদিকে একটা ত্রাহিমাম ত্রাহিমাম, একটা ত্রাসের ত্রাস খেয়ে গেছে সবাই, ত্রাস।
আরে ভাই, ওটা ত্রাস না, ওটা ক্রাশ হবে, ক্রাশ।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ক্রাশই ক্রাশই। আমি একদম পুরো চুপচাপ বসে রয়েছি। তারপরে কি হয়েছে জানিস ভাই?
কি হয়েছে? কি
মেয়েগুলো আমার কাছে এসছে।
কি বলিস? হাট, এরকম হয় নাকি?
না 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 না, ওরকম ডাইরেক্ট আসেনি, আমার পাশে বসেছিল। এবার সবাই লাইন দিয়ে, সবাই লাইন দিয়ে রয়েছে। এবার আমি কাকে ছেড়ে কাকে দেখবো, এরকম একটা ব্যাপার। মানে একজনের থেকে আরেকজন এত সুন্দর, মানে সে আলাদাই আলাদাই ভাই, তোকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর একটা এক্সপিরিয়েন্স। আমি তো শিওর ভাই, ওরা আমার নাম্বারের জন্য ওখানে বসেছিল। তা মা বাবা তো পাশে ছিল, বুঝতেই তো পারছিস, তাই নাম্বারটা নেওয়া হয়নি। তো ওখান থেকে একটা মেয়েকে আমার ভাই ভীষণ পছন্দ হয়েছে ভাই, ভীষণ। আমার তো মনে হয় ওর থেকে সুন্দর মেয়ে ভাই পৃথিবীতে আর একটাও নেই। ওই আমার চোখে সেরা সুন্দরী, সেরা। বুঝতে পারছিস? আমি কিচ্ছু পরে যাইনি,
হাট, কি বলিস?
মানে কিচ্ছু পরে যাইনি মানে বলতে আমি একদম নর্মাল ড্রেসে গেছি, সেই নর্মাল ড্রেসে গেছি, কোনো রকম কোনো প্রিপারেশন নেইনি, কোনো একদম পুরো নর্মাল হয়ে গেছি, তাতেই যে মেয়েরা আমার উপর এত ক্রাশ খায়। তো ভাই তোর ভাইয়ের জালওয়াটা দেখেছিস ভাই? আলাদাই লেভেলের জালওয়া ভাই, কোনোদিন ভুলবো না ভাই, কোনোদিন ভুলবো না। এরকম বিয়ে ভাই রোজ আসুক, আমি চাই এরকম বিয়ে রোজ আসুক।